নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি খিরোদ কাতলা। তো এখানে আমি 3 পিস কাতলা মাছ নিয়েছি, ভেজে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, কাজু বাদাম, চার মগজ আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। কড়া বসিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। আপনারা এটা পুরোটা ঘিয়েতেও করতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়েছি। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটুখানি ভেজে নিয়ে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। বেশি লাল করে ভাজবো না। আর যে পেস্টটা আমি তৈরি করেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, সেইটার পেস্টটা আমি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আপনারা এখানে পুরোটাই কিন্তু পেঁয়াজ কুচি দিয়েও করতে পারেন। আমি এখানে একটু পেস্টটা করে নিয়েছি, খেতে ভালো লাগবে। যেরকম ঝোলটা বাড়ানোর জন্য একটুখানি জল দিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু জিরে গুঁড়ো দিলাম আর একটুখানি দেব ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ বা কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না। দিয়ে দেব অল্প একটু ঘি। ঘিটা আমি শেষে দিলাম, আপনারা পুরোটা কিন্তু ঘিয়েতেই রান্না করতে পারেন। এবার ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মশলাটা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনি দিলে রান্নার টেস্টটা একটুখানি বেড়ে যাবে। এবার এই যে মিক্সি ধোয়ার বাটিটা, এটার মধ্যে দিয়ে দেবো একটু দুধ। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, আপনারা আমুল দুধ নিতে পারেন, কিন্তু আমুল দুধের থেকে লিকুইড দুধের টেস্টটা একটু বেশি হয়। এবার দুধটা দিয়েও খানিকটা মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম ভাজা মাছ। আমি মাছটা অল্প একটুখানি হলুদ দিয়ে ভেজেছি, আপনারা শুধু নুন আর গোলমরিচ দিয়ে ভাজবেন। এই রান্নায় হলুদের ব্যবহারটা কিন্তু যায় না। তো আমার মশলাটা একটু শুকিয়ে শুকিয়ে এসছিলো বলে গ্রেভিটা, তো আমি আর একটু দুধ দিলাম। এইবার দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এইবার আমি নামাবো, তার আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নেবেন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।